আসতে পারছেন না ডক্টর জাকির নায়েক। এই সংবাদ শোনার পরে দুঃখে হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। ডক্টর জাকির নায়েকের সফরসূচি পরিপূর্ণ চূড়ান্ত ছিল। 28শে নভেম্বর, 29শে নভেম্বর ঢাকার বড় বড় সেমিনারগুলো হওয়ার কথা ছিল এবং তার আসার অনুমতি সবকিছু ঠিকঠাক ছিল। এই বিশ্ববরণ্য স্কলার দাওয়াত গ্রহণ করেছিলেন, সবকিছু চূড়ান্ত যখন, ঠিক তখনই পার্শ্ববর্তী দেশ দাদাবাবুরা ভেটু দিল, ডক্টর জাকির নায়েক আমাদের মোস্ট ওয়ান্টেড পারসন, আমরা আশা করছি বাংলাদেশ আমাদের হাতে ডক্টর জাকির নায়েককে তুলে দেবে। যেন মামুর বাড়ির আবদার করেছে, যেন তার মামুর বাড়ি বললে মামুরা আম পাঠিয়ে দিবে, এমনটাই ভেবেছিলাম। কিন্তু এখন দেখছি আবদার পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেল। স্বাধীনতার পর থেকে গোলামির যে জিঞ্জিরা, তাদের যে চক্রান্ত আজও পর্যন্ত আমাদের দেশ বের হতে পারে নাই। আমাদের দেশ সিদ্ধান্ত নিয়েছে নির্বাচনের আগে ডক্টর জাকির নায়েককে আসতে দেওয়া যাবে না নিরাপত্তার অজুহাতে। ওখানে নাকি নিরাপত্তার অজুহাত, নির্বাচনের জন্য নাকি অনেক ঝামেলা হবে। আরে ভাই, 300 আসনে নিরাপত্তা কিভাবে দিবেন তাহলে? 300 আসনে যে ভোট হবে, ইলেকশন হবে, অসংখ্য প্রার্থী থাকবে, জনসমাগম হবে, জনসমাবেশ হবে, সেখানে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন? একজন স্কলার, বিশ্ববরণ্য স্কলার, তিনি বাংলাদেশে আসবেন, জাস্ট কয়েকটা প্রোগ্রাম করবেন, বিমানবন্দর থেকে রাজধানীতে আসতে 2-3 কিলো না, এখানে আমরা তাকে নিরাপত্তা দিতে পারবো না। আমি বলবো সরকারকে, জুলাই আন্দোলনের রক্ত দিয়ে শহীদে ভেজা এই জমিনের মধ্যে একজন ইসলামিক স্কলার আসবে, আপনারা নিরাপত্তা দিতে পারবেন না। এটা যদি বলতেন যে কর্তৃপক্ষকে যে আমরা নিরাপত্তা দিতে পারবো না, আমরা কয়েক গাড়ি ফোর্স দিতে পারবো সামান্য, আমার মনে হয় ডক্টর জাকির নায়েককে বিমানবন্দর থেকে তার প্রোগ্রাম স্থল, তার হোটেল স্থল থেকে একেবারে মানব বন্ধন দিয়ে, মানব সেতু দিয়ে দুই পাশে অসংখ্য যুবক নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত আছে। এদেশের লক্ষ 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 যুবক দাঁড়িয়ে যাবে যদি বলা হয় ডক্টর জাকির নায়েকের সফরে 2-3 দিন নিরাপত্তা দেবে, নিজের পয়সায় বিনা স্বার্থে তারা নিরাপত্তা দেবে। এতটা আপনারা অগোছালো একটা দেশ করে ফেললেন যে যেই দেশের মধ্যে একজন স্কলারকে কয়েকটা প্রোগ্রামে নিরাপত্তা আপনারা দিতে পারবেন না, নাকি আসলেই দাদাবাবুদের সেই মামুর বাড়ির আবদারকে রক্ষা করে ফেললেন? এখনও কি তাদের গোলামের জিঞ্জিরা থেকে আমরা বের হতে পারলাম না? আপনারা বলছেন যে নির্বাচনের পরে আসবে, তো নির্বাচনের পরে তো আপনারাই থাকবেন না, এটা কেমন কথা বললেন? অথচ একজন স্কলার যারা মানুষকে দাওয়াতি কাজ করে, যার বক্তব্যে, যার নসিহাতে মানুষ হিদায়াত হবে, দ্বীনের পথে আসবে, দ্বীনের কল্যাণ হবে, আর পাশের বাড়ি কারো মোস্ট ওয়ান্টেড বলো, গোটা বিশ্বে ডক্টর জাকির নায়েক ঘুরে বেড়াচ্ছে। মালয়েশিয়াতে আমি গত সপ্তাহে ছিলাম, পুত্রজায়াতে যিনি থাকেন, অনায়াসে তিনি জীবনযাপন করছেন, বিভিন্ন দেশে তিনি যাচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না। আর কোনো দেশে গেলে এভাবে ভারত বলার সাহসও পায় না। আর বাংলাদেশের ক্ষেত্রে কত বড় দুঃসাহস তারা দেখিয়েছে। অথচ একজন স্কলার, একজন আলেম, তার সম্মান কত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহ খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের জ্ঞান দান করে। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ও নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র আল্লাহকে ভয় করে যারা জ্ঞানী, যারা উলামা, তারা আল্লাহকে অনেক ভয় করে। তো এখন একজন স্কলার, একজন ফকিহ, একজন দ্বীনের জ্ঞান অনুযায়ী একজন আন্তর্জাতিক মানের একজন ইসলামিক দায়ী, তিনি আসবেন, কথা বলবেন, আমরা আনন্দিত ছিলাম। এখন হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। একটা সময় ভেবেছিলাম যে এই ইউনূস সরকার 5 বছর দেশ চালাক, কোনো নির্বাচন লাগবে না। এখন কি মনে হচ্ছে জানেন, যে এরা আরো 6 মাস আগে কেন বিদায় নিল না? দেশের প্রত্যেকটা সেক্টরে কোনো রকমের অবকাঠামো উন্নয়ন আসলে দৃশ্যমান হয় নাই। বিশৃঙ্খলা, ফেতনা, মারামারি, কাটাকাটি, রক্ত হানাহানি কি না হচ্ছে, সব কিছুই মানে কোনো কিছুই কন্ট্রোল আনতে পারে নাই। খালি ওনাদের সফর, ওনাদের মিটিং, ওনাদের সব ঠিক আছে। আমি বলবো উপদেষ্টা সবাইকে রাস্তায় হাঁটেন, দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, যানজট, দুর্গন্ধ, নোংরা, ময়লা, আবর্জনা। গত 2 দিন আগে আমি এয়ারপোর্টে ল্যান্ড করলাম, বের হতে পারছি না। আমার লাগেজ নিয়ে আমি যে গাড়িতে উঠবো সেই সুযোগ নাই। এত ভিড় বাড়তে, এত মানুষ, পুলিশ আছে, নৌবাহিনী আছে, সব আছে, দালাল, চোর, চোটার কোনো কিছুর অভাব নাই। 10 জন এসে জিজ্ঞেস করছে কই যাবেন, গাড়ি লাগবে কিনা। এরপরে মানুষকে আদর করে করে, ভাই একটু সরেন, একটু জায়গা দেন, একটু মাল উঠাই, না জানি পকেট থেকে টাকা নিতে গিয়ে পাসপোর্টটা নিয়ে যায়। কি এক যন্ত্রণার মধ্যে ছিলাম। আসলে এই সরকার যে আমি কতটুকু সফল, আমি আমার নিজের প্রথম আমরা ভেবেছিলাম যে আর 5 বছর থাকুক। একজন স্কলারকে এরা সাপোর্ট দিতে পারে না, নিরাপত্তা দিতে পারে না। সামনের এই যে মোস্ট welcome যে বিভিন্ন দলের যে নেতারা যারা জনসমাবেশ করবে, নির্বাচন হবে, প্রত্যেকটা কেন্দ্রে কি হবে, কিভাবে কি করবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। ওই দাদা বাবুদের খুশি থেকে, তাদের গোলামীর জিঞ্জিরা থেকে এদেশকে বের হওয়ার তৌফিক দান করুন। তাদের সকল ষড়যন্ত্র নেশাত করে দিয়ে কালেমার পতাকা ইসলামকে আল্লাহ এদেশের মধ্যে বিজয় দান করুন। আল্লাহুম্মা আমিন। যারা ইচ্ছায় অনিচ্ছায় নিজের গর্ভের বাচ্চাকে নষ্ট করে ফেলেন এবং নিজের গর্ভস্থ বাচ্চাকে নিজের হাতে মেরে ফেলেন, কিয়ামতের দিন তারা যে ভয়াবহ আল্লাহর প্রশ্নের সম্মুখীন হবেন, তারা যদি এই প্রশ্নটার উত্তর জানতো, এই প্রশ্নটা সম্পর্কে জানতো, আমার মনে হয় না পৃথিবীর কোনো মা আর বাবা তাদের গর্ভের সন্তানকে হত্যা করার সিদ্ধান্ত নিত। অনেক মেয়েরা আছে, অনেক মায়েরা আছে, স্ত্রীরা আছে, তার গর্ভে যখন সন্তান কনসিভ করে তখন স্বামী বলে যে এই সন্তান রাখার দরকার নাই, এটাকে নষ্ট করে ফেলো, এই সন্তানকে হত্যা করে ফেলো। অনেক মায়েরা আছে, অনেক স্ত্রীরা আছে, বোনেরা আছে, স্বামীর কথা ধরে তার নিজের গর্ভের বাচ্চাকে নষ্ট করে ফেলে, ডিএমসি করে ফেলে। আবার অনেক সময় স্বামী বলে রেখে দাও এই বাচ্চাটা, এই বাচ্চাটা চলে আসছে, রেখে দাও। তখন ওই মেয়েটা বাচ্চাটাকে রাখতে চায় না। অনেক মায়েরা, অনেক মেয়েরা, অনেক বোনেরা তার বাচ্চাকে নিজের হাতে নিজে মেডিসিন খেয়ে ডিএমসি করে নষ্ট করে ফেলে। কিয়ামতের দিন আপনারা কোন ভয়াবহ অবস্থায় দাঁড়াবেন যদি কোনো পিতামাতা চিন্তা করত, তাহলে কোনো দিন এই বাচ্চা তারা নষ্ট করতো না। দেখুন, অনেক মায়েরা আছে, অনেক বোনেরা আছে, বছরের পর বছর, 10 বছর, 15 বছর, 20 বছর একটা সন্তানের মুখ দেখার অপেক্ষায় আছে। আবার আমাদের অনেক আছে এরকম যে তাদের প্ল্যানিংয়ের বাইরে বাচ্চা চলে আসলে তারা এটাকে নষ্ট করে ফেলে। অনেক বোনেরা তাদের ফিগার নষ্ট হয়ে যাবে, তাদের তাদের স্বামীর সংসার টিকবে কি টিকবে না, অনেক কিছু চিন্তা করে তারা বাচ্চা নষ্ট করে ফেলে। অনেকে আবার স্বামীর সঙ্গে রাগ করে নষ্ট করে ফেলে। নাউজুবিল্লাহি মিন জালিক। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত পিতামাতাকে জিজ্ঞাসা করবে। কোরআনুল কারীমের সেই আয়াত এখনো আছে, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কেন তুমি জীবন্ত কন্যা সন্তানকে প্রথিত করলা এবং কোন অপরাধে তাকে হত্যা করলা? আপনি ভেবেছেন যে আপনার পেটের ভিতরে যে ভ্রূণ, এই বাচ্চা, এটাকে নষ্ট করলে আপনার গুনাহ হবে না। আপনি জানেন এই বাচ্চাটা যখন 40 দিন হয় একটা ছোট্ট রক্তপিণ্ড হয়ে যায়, এরপরে মাংসপিণ্ড, এরপরে আস্তে আস্তে 120 দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে রূহ দিয়ে দেয় এবং সেখানে তার নড়াচড়া শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন মানুষকে আপনি হত্যা করলেন, আপনার পেটের একটা বাচ্চাকে আপনি দুনিয়া থেকে নিষ্পাপ একটা মাসুম বাচ্চাকে বিনা অপরাধে শেষ করে দিলেন। ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোরআন বলছে কোনো কারণ ছাড়া, কোনো বিনিময় ছাড়া যদি কোনো নফসকে, কোনো প্রাণকে কেউ শেষ করে দেয়, সেজন্য পৃথিবীর সমস্ত প্রাণগুলোকে হত্যা করলো, সমস্ত মানুষকে শেষ করে দিল। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। কেউ যদি কাউকে জীবন দেয়, হায়াত দেয়, বাঁচিয়ে দেয়, সেজন্য গোটা পৃথিবীর সবাইকে বাঁচিয়ে দিল, সবাইকে হায়াত দিল, সবাইকে বাঁচাইলো। কিভাবে সম্ভব? নিজের মা, নিজের বাবা, নিজের হাতে। অথচ এই বাচ্চা জন্ম নিলে হয়তো পারত ফুটফুটে এক চাঁদের মতো সুন্দর চেহারা বিশিষ্ট হয়তো মেয়ে, না হয় ছেলে হতো। এই ছেলে মেয়েটা হয়তো বড় হয়ে তার বাবা মার কল্যাণে খেদমতে দুনিয়া ভরপুর করে আখিরাতের জন্য নাজাতের ওসিলা হয়ে যেত। আজকে কথায় কথায় 19 থেকে 20 হলে আজকে বহু স্বামী স্ত্রীরা তাদের গর্ভের সন্তানকে বিদায় করে দিচ্ছে। আল্লাহর দরবারে প্রশ্ন করা হবে, কোন অপরাধে এই সন্তানকে তোমরা শেষ করে দিলা? কোনো অবস্থাতেই গর্ভস্থ সন্তানকে মেরে ফেলা জায়েজ নাই। হ্যাঁ, 1 মাস 20 দিন আগে যখন রূহ দেওয়া হয় না, ওই অবস্থায় যদি কোনো ডাক্তার বলে তার প্রাণের রিস্ক আছে বা দৈহিক ক্ষতি আছে, অনেক সমস্যা আছে, তাহলে 1 মাস 20 দিন আগে ডাক্তারের পরামর্শে জটিল কেস হলে হয়তো সেটা আপনার মেডিসিন খেয়ে নষ্ট করা যেতে পারে, কোনো কোনো স্কলার জায়েজ বলেছেন। কিন্তু 1 মাস 20 দিনের পরে রূহ চলে আসার পরে জটিল অবস্থা হোক বা না হোক, কোনো অবস্থাতেই সেই ভ্রূণকে নষ্ট করা জায়েজ হবে না। 1 মাস 20 দিনের আগেও তো জায়েজ নাই, শুধু মেডিকেল কজ না থাকলে। আর 1 মাস 20 দিনের পরে কোনো অবস্থাতেই, অর্থাৎ 4 মাস 3-4 মাসে 120 দিন হয়, 120 দিন পরে যখন রূহ চলে আসে, এই 120 দিন রূহের পরে আর এটাকে নষ্ট করা যাবে না। কিন্তু 4 মাসের আগে আপনি নষ্ট করতে পারবেন যদি মেডিকেলের কোনো কজ থাকে। আর নতুবা 120 দিন পরে আর এটাকে নষ্ট করা যাবে না, কোনো অবস্থাতেই না। আমরা অনেকে হয়তো বুঝি না, না জানি না, না বুঝে না বুঝে আমরা এই কাজগুলো অনেক সময় করে ফেলি। আল্লাহ আমাদের সবাইকে, আমার মা বোনদেরকে, আমার বাবাদেরকে হিদায়াত দান করুন। অপরাধ ছাড়া যেন কোনো নফসকে যেন বিদায় দিতে না হয়, আল্লাহর সৃষ্টিকে যেন আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।